হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে রোববার, আর এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো আজকে সকাল সকালে উঠেছি, কারণ তাড়াহুড়ো আছে আজকে, কারণ আজকে বেরোবো, ঘুরতে বেরোবো। আজকে যাচ্ছি হচ্ছে করনদিঘী, আমার বরের মামা বাড়ি। তো অনেক দিন থেকেই যাওয়ার প্ল্যানিং, কিন্তু হয়ে ওঠে না। তো অবশেষে আজকে হলো সে যাওয়ার সময়। তো যাই হোক, বর গেছে হচ্ছে নাইট ডিউটিতে, ও ফিরবে, তারপরে তখন আমরা বেরোবো। ও ফিরতে ফিরতে তাও সাড়ে নটা দশটা হয়তো হয়ে যাবে। মোট কথা আমরা এগারোটার মধ্যে বেরিয়ে যাবো। আর যদি ও আগে ঢুকে যায় তাহলে আগে বেরিয়ে যাব। আগে যাব হচ্ছে কি আমরা ডালখোলাতে, ডালখোলায় ওখানে এক কালীমার বাড়ি আছে, সেখানে পুজো দেবো। তো কালীবাড়ির নামটা আমি এখন ঠিক মনে করতে পারছি না, যাই হোক আমি শুনে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ছেলে ঘুমোচ্ছে এখন, এখনও উঠেনি, তো ওকে একটু পরে উঠাবো। আমি আগে তাড়াতাড়ি উঠে স্নানগুলো কমপ্লিট করে নিই, দেন বাকি যাওয়ার প্রস্তুতি। ব্যাগপত্র গোছানো হয়েছে, ব্যাগপত্র বলতে ছেলে জামা কাপড় যা কিছু আছে সেগুলোই নেওয়া, আমাদের তো এক্সট্রা কিছু নেওয়ার নেই। আর আজকে রিটার্ন চলে আসবো। যাই হোক চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার এই যে স্নান কমপ্লিট হয়ে গেছে, মাথায় শ্যাম্পু করলাম, তেল দিয়েছিলাম যার জন্য যে শ্যাম্পু করে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে কি সাড়ে ছ সাড়ে সাতটার মতো বাজে। এই যে এখনও ঘুমোচ্ছে, ওকে একবার ডাকলাম তো ও বললো যে মামু আর একটু ঘুমিয়ে নেই, যে ঠিক আছে নাও। তো ওকে আটটা নাগাদ উঠাবো, উঠিয়ে ওকে তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ করে স্নান ধান একবারে করিয়ে রেডি করিয়ে দেবো। তারপরে আবার খাওয়া দাওয়া আছে, রান্নাবান্নাও হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। তো ওর জন্য কিছু খাবার নিয়েও যাচ্ছি, শুকনো খাবারও নিয়ে যাচ্ছি, আর তার সাথে ভাত আর এদিকে আলু ভাজা এগুলো নিয়ে যাব। কারণ ওখানে পৌঁছাতে পৌঁছাতে কখন হবে, আগে যাবো যেহেতু যাবো আছে প্রথমে হচ্ছে মন্দিরে, প্রথমে মন্দিরে যেহেতু যাবো তো যার জন্য লেট হবে, মানে সোজা আমরা ওখানে গিয়ে আগে পৌঁছাতে পারবো না। তাই আগে পুজো টুজো দিয়ে তারপরে তখন তো যার জন্য ছেলের খাবার দাবার নিয়ে নিলাম একবারে প্যাকিং করে। তো আমি এই যে রেডি হয়ে গেছি, বড় চলে এসছে। তো চলো আজকে এই জামাটা পরলাম গাউন টাইপের, তো এটা পরেই যাব। তো চলো দেখতে থাকো কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমি সবথেকে বেশি একটু এক্সাইটমেন্ট আমার মধ্যে বেশি, কারণ হচ্ছে আজকে ফার্স্ট টাইম যাওয়া হচ্ছে করণদিঘিতে, ওই সাইডটাতে আমার যাওয়া হয়নি সেইভাবে, ওই জন্য এক্সাইটমেন্টটা অনেকটাই বেশি। তো চলো, চোখের মধ্যে কোনো কাজল টাজল কিছু দেইনি, কারণ যেহেতু একটু গরম গরম লাগছে না, যার জন্য কিছু দেইনি চোখে।
এই যে আমার ছেলে, ফাইনাল লুক। চলো তো আমরা বাড়ি থেকে আমরা এই যে বেরিয়ে পড়লাম এখন।
মেন রোড হলে আর এসি লাগবে না, চারিদিকে হাওয়া।
তো এখন আছি হচ্ছে ভেনাস মোড়ে। ভেনাস মোড়ে এই যে ট্রাফিক জ্যাম, আজকে রোববার তাও এত ট্রাফিক কি বলবো। চলো যেতে থাকি। তো পেছনে আমি বর আর শাশুড়ি মা বসছি, আর সামনে ওই যে ছেলে বসছে ওর দাদার সাথে। চলো বের হই তাড়াতাড়ি।
ওই যে তোমার মাম আছে।
কি আছি তো আমি,
হ্যাঁ বাবা
দেখো সামনে দেখো, স্টাইলিশ হিরো হয়ে গেছে ও।
বাবা, হ্যাঁ
সামনে দেখো। তো আমরা এই যে ফুলবাড়ি আমরা ক্রস করলাম,
মিশো মিশো খুশি হবে, মিশোর সাথেই কথা হবে।
এটাতেই কি ডাইরেক্ট চলে যাবো একবারে কিষানগঞ্জ তিরাশি কিলোমিটার দেখান।
হুম,
এই রাস্তাতেই কি ডাইরেক্ট?
আমরা তো বর্ধমান যাচ্ছি।
টোল গেট চলে আসলাম।
আবারই তো দাঁড়া, আমার নাতি সকাল জানে বর্ধমান
তো আমরা এই যে এখন চোপড়া চলে এসেছি, চোপড়া।
আমাকে জল, খাওয়ার জল দিয়ে
আমাদের চলে আসবে সন্ধ্যার রাত্রে, হয়তো সন্ধ্যা লেগে যাবে। এই ভবনটি
তো আমরা এখন হচ্ছে ইসলামপুরের ভেতরে ঢুকছি। তো এখানে একটুখানি ব্রেক নেব আমরা একটু।
হ্যাঁ এখানে বকবা কেন? এখানে ভালো লাগবে বসতে? ও এখানে বকবে।
কোথায় এখানে বসবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা দাঁড়া, ওই যে নামবো ওখানে নেমে তুমি বসে যাবা। ও সোনা রে, আমার সোনাটা এখানে বকবে, অনেকক্ষণ বসে আছে না। এই যে
এই ওখান থেকে কিষানগঞ্জ মনে হয় চল্লিশ কিলোমিটার।
তো আমাদের আসার যেখানে মেন উদ্দেশ্য ছিল সেখানে আমরা চলে এসেছি, ডালখোলার কাটনাকালি বাড়ি।
পা কেটে যাবে, ইয়ে হয়ে যাবে তোমার। আরে দেখ বালির মধ্যে ঘুরছে, পা কেটে যাবে তো।
বাবা এমন করে না বাবা। তো আমার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের এখানে মানত করা ছিল, তো যার জন্য পুজো দিতে আসা।
ই
সবাই মিলে আসলাম এখানে, এই যে পুজো দেবো এখন। চলো।
মায়ের এখানে আমাদের এই যে পুজো দেওয়া হলো, সবাই মিলে পুজো দিলাম এখানে, কাটনা কালীবাড়ি মায়ের পুজো। মা গো মা, ভালো রেখো সবাইকে, সুস্থ রেখো। কাটনা কালীবাড়ি, এই যে মন্দির প্রাঙ্গণ, মা কাটনা কালী মন্দির।
আমার ব্যাগটা দেন।
তো আমরা পুজো টুজো দিয়ে এখানে একটু ফটো তুললাম, একটু প্রসাদ খেলাম। তো এখন কালীবাড়ি থেকে আমরা বেরোচ্ছি, এখন যাব হচ্ছে সোজা মামা শ্বশুরদের বাড়িতে। চলো যাই। তো আমরা এক জায়গায় এখন একটু হোল্ড করলাম, তো এক ধাবাতে আসলাম, এটা হচ্ছে দিদি ভাইয়ের ধাবা। তো ওখানে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। আর দেখি কি নিচ্ছি, কি খাচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে পেয়ে গেছে, কারণ মানে পুজো দিতে আসা যেহেতু, তো উপোস করে আসা অনেক ব্যাপার রয়েছে। তো যাই হোক, এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে তখন আমরা বেরোবো হচ্ছে মামা শ্বশুরদের বাড়িতে যাওয়ার জন্য। তো এই যে আমাদের খাবার চলে এসেছে, তো বেসিক থালি হচ্ছে এটা। তো দাঁড়াও এক মিনিট দাঁড়াও। তো এখানে আছে এই যে আলু চোখা রয়েছে, পাঁপড়, আলু ভাজা, ডাল, আর একটা এখানে ভেজ একটা তরকারি রয়েছে। তো সঙ্গে আমরা মাটন অর্ডার করলাম। তো এই যে বাবারা খাচ্ছে, আমি আগে ছেলেকে খাইয়ে দিই, তারপরে তখন সব কিছু। আর এই যে এইদিকে আমাদের মাটন চলে আসছে, তো আগে এই যে ছেলেকে খাইয়ে দিই, তারপরে তখন আমি খাওয়া দাওয়া করি। এই যে খাওয়া দাওয়া চলছে। তো আমরা খাওয়া দাওয়া করে এখন একদম বেরিয়ে পড়লাম, এখন সোজা যাচ্ছি চলো মামা শ্বশুরের বাড়িতে।
দেবে দেবে দেবে, বাবা গো বাবা,
কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস. আর ছেলের বদমাশি। তো এদিকে আকাশটা এখন করেছে একদম অন্ধকার, বেশি টাইম হয়নি, সাড়ে তিনটা সাড়ে তিনটার মতো বাজছে।
কেমন করে খাওয়াবো? গলা ইয়ে একটা ইয়ে দিই।
চল
সামনে পড়বে বিকট হাট, মামারা এখান থেকে হাট বাজার করে নিয়ে যায়। ওই যে প্রদীপদা গল্প করলো না বিকট।
তো আমরা এই যে চলেই আসলাম করনদিঘী।
দোকান এখানেই আছে।
তো এখান থেকে এখন একটুখানি মিষ্টি নেই।
আছে মিষ্টির দোকান এইখানে, এই যে মাঠ, এই যে মাঠের সঙ্গেই বাড়ি।
হুম, চলো আবার রওনা দিলাম বাজার থেকে।
আমাদের কাকার বাড়ি, এই যে যতীন কাকা বলি আমরা, ওই যে সব বাড়িগুলো, এই যে স্কুল, হাই স্কুল, ওই যে আমাদের বাড়ি, হ্যাঁ ডান দিকে।
এই যে এই যে মাঠ।
এই এইখানে দুর্গা পূজা হয় আমাদের বাড়ি, এই বাড়ির উল্টো দিকে।
এই মাঠটার মধ্যে।
হুম, এইটা আমাদের আমাদের পৈতৃক বাড়ি ছিল এইটা, পরে ওইদিক বাড়ি হয়েছে। এই যে এইগুলো সব এই যে জ্যাঠা, এইগুলো সব জ্যাঠাদের নিয়েছে। এই যে আর বেশি দূর না, হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ ঢুকায় দাও, ঢুকায় দাও। এই যে এইটা মনু মামা এইটা পরে কিনে নিয়েছে আমার জ্যাঠতো দিদি, ওই যে যারা শিলিগুড়ি আছে তাদের কাছ থেকে এই জায়গাটা কিনেছে। হ্যাঁ এইখানে না না আর এইখানে। হ্যাঁ
তো প্রথমে এই যে ছোট মামার বাড়িতে আসছি। চলো এই যে চলো। তো এখানে এসে এই যে পেয়েছে এখন গিটার, এখন গিটার বাজাতে ব্যস্ত, দুষ্টু লিপনা। এটা হলো ছোট মামার বাড়ি। এই যে এদিকে বাইরে বাইরে একটা টিয়া পাখি রয়েছে, এইখানে এই যে টিয়া পাখি। তো চলো গল্প করছি, সবাই এখানে গল্প গুজব করছি।
হ্যাঁ
তো এখন আসলাম হচ্ছে বড় মামাদের বাড়িতে। তো ছোট মামার বাড়িতে হচ্ছে আসলাম বড় মামাদের বাড়িতে। আর এই যে একটা গিফট দিয়েছে, এখন ওই গিফটও খোলা হয়ে যাচ্ছে আমাদের, এমন অবস্থা। এই গিফট পেয়ে গেছে। চলো এই যে বড় মামাদের বাড়ি থেকে এখন বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে এখানেও আবার খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট, আজকে খেতে খেতে অবস্থা খারাপ। তো আপাতত এইদিকে একটুখানি ঘুরে আসি। ছেলে এখানে খেলছে, খেলো তুমি দিদিভাইয়ের সাথে।
ওই যে আমার কাকার বাড়ি, এটা লম্বা উপরে, ওই দুই চাঁদের উপরে উঠলে দেখা যায়।
হুম
এইটা হচ্ছে মেজদি বিক্রি গেছে একজনের একজনের কাছে, বুঝলে?
হুম
এর রাস্তা এটা সব ফ্ল্যাট দেওয়া যায়। আমার আমারটাও দেখাবো আমি। এগুলো সব জ্যাঠাদের, এই যে ছয়, এখানেও দশ ভাগ হয়েছে সব। এইটা হচ্ছে এর খোকনের, মানে বড়
ঘুরছি এখন আশেপাশে। এই কি সুন্দর তাল গাছ, তাল গাছ তো আমরা চোখে কবে যে লাস্ট দেখেছি তার নাই ঠিক।
গাছের তাল,
এই যে বাড়ির ঠিক সামনে এই যে স্কুল, এখানে আছে পুকুর, আর এই যে এই রাস্তা দিয়ে সোজা চলে গেল মামাদের বাড়ি, চার মামার বাড়ি পর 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 পর।
তাল গাছ লাগিয়ে দিয়ে গেছে। বড় বড় তালগুলো পড়ে পড়ে নষ্ট হয়। এই আদিবাসীগুলো এসে কুড়ায় নিয়ে যায়।
তো এখন আপাতত দু মামার বাড়ি ঘোরা হলো, এখন আরো দু মামার বাড়িতে যাব।
ওরা ওইদিকে এক লটে সব জমিগুলো আছে, সব এক লটে বাবা, সব আমরা একসঙ্গে ছিলাম। বৌমাকে
ফুল গাছ, যে তুলসী তলা।
এখন লাল চা
খাবার কথা ভাবলে পরেই ভয় লাগে। তো চলো এবার আসলাম আরেক মামার বাড়িতে, সব পাশাপাশি বাড়ি। চলো, এটা হচ্ছে আরেক মামা। চলো চলো।
হ্যাঁ, আমার বৌমাদের জন্য মিষ্টি আছে।
তো এই বাড়িতে মামি নেই, মামি শিলিগুড়িতে আছে। তো যাই হোক, মামা আছে, বোন আছে।
রাখছি।
তো মামি তো নেই বাড়িতে, মামা এই যে কতগুলো আবার মিষ্টি নিয়ে আসছে, মিষ্টি, এদিকে সিঙ্গারা, মানে এইটা নিয়ে তিনজনের বাড়িতে খাওয়া দাওয়া। হায় হায় হায়, আমার খেতে খেতে অবস্থা খারাপ। তো চলো এখন আরেক মামার বাড়ি আসলাম, এটা হচ্ছে লাস্ট চার নাম্বার। বাপ রে বাপ, আমি তো খেতে খেতে ফেটে যাচ্ছি, খেতে খেতে ফেটে যাচ্ছি। চলো ভেতরে ঢুকি। এই যে আরেক মামি। হ্যাঁ, তো আমরা এই যে এখন আসলাম ছাদে।
এই দেখি ওর ঘুমে পছন্দ হয়েছে, দেখছিস ছাদটা?
এই, এই। কথা বলো, পিপির সাথে কথা বলো।
কথা বলে পিপির সাথে কথা বলে, পিপির সাথে এদিকে এদিকে, ও পড়ে যাবি রে।
আসো।
ও গন্ধ করছে কেন
সুন্দর হাওয়া। তো আমরা এই তো বেরিয়ে পড়লাম এখান থেকে, এখন সোজা যাব হচ্ছে শিলিগুড়িতে। তো চলো, করণদিঘি ঘোরা হয়ে গেল, মায়ের মন্দিরে পূজা দেওয়া হয়ে গেল। তো চলো, আর তোমাদের সঙ্গে যাওয়ার কিছু রাস্তার মানে রাস্তার হচ্ছে নাইট ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব।
পড়ছে, এই যে এখন ফিরছি, বুঝছিস না? আমি রায়গঞ্জের দিকে বৃষ্টি বৃষ্টি নেই, আমাদের দিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার। পূর্ণিয়া চলে গেল এইটা রাস্তা, বুঝলি?
আচ্ছা, এটা পূর্ণিয়া, সোজা চলে গেল পূর্ণিয়া।
এটা এটা পূর্ণিয়া মোড় এটাকে বলে।
ওকে,
মন্দিরের ভিতরটা দারুণ ভালো, বুঝলি? ইচ্ছা করলে এখানে আসা যায়।
তো আমরা এক জায়গায় হোল্ড করলাম, এখানে চৌহান সুইটস রয়েছে, ওখান থেকে নিলাম হচ্ছে ভুজিয়া। আর এখানে এই যে ছেলে খাচ্ছে আইসক্রিম, আর বাকিরা সবাই আমরা এখানে চা খাচ্ছি। শুধু আমার চাটা বাকি আছে, তো আমারও চাটা খেয়ে নেই, তারপরে তখন বেরোবো আবার। চলো। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি। এখন বাজে হচ্ছে গিয়ে এগারোটা বাজে। তো আমরা দশটা নাগাদ বাড়িতে এসেছি। তো তারপরে এই যে ফ্রেশ ফ্রেশ হলাম, এই যে বিছানাপত্র সব রেডি করলাম।
লাইটটা অফ করে দিই। তো আজকে মামা শ্বশুরদের মানে চারজন মামা শ্বশুরের বাড়িতে গিয়েছি, মানে সব বাড়ি পাশাপাশি, মানে একই লাইনে পরপর বাড়ি সব। তো খুবই ভালো লাগলো, আর করণদিঘিও খুবই ভালো লাগলো আমার। আসলে কি বলবো, আমাদের আমার তো জন্মস্থান হচ্ছে শিলিগুড়ি, আমার বরেরও জন্মস্থান শিলিগুড়ি। তো আমরা না এখানে টাউনে থেকে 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 মাঝে মাঝে না একদম মানে এতটা ফ্রাস্ট্রেশনে ভুগি না, ভালো লাগে না। তখন মনে হয় একটু নিরিবিলি জায়গা, একটু শান্ত জায়গা, একটু গ্রাম জায়গা হলে পরে খুব ভালো লাগে। তো আজকে গেলাম, আমার এত ভালো লেগেছে আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। আর তার উপর হচ্ছে যেখানে গেছি, মানে প্রথমে তো গেলাম মায়ের মন্দিরে, ওখানেও আমার খুব ভালো লেগেছে, এত ভালো লেগেছে, বাট মানে মনটা একদম মানে শান্ত হয়ে গেছে ওখানে গিয়ে। তো ওখানে কিছুটা টাইম ছিলাম আমরা, এই আধা ঘন্টার মতো ছিলাম। তারপরে তখন ওখান থেকে বেরিয়েছি, যে যেহেতু আবার ওখানে যাওয়ার রয়েছে, নাহলে আরেকটু সময় ওখানে আমরা কাটাতাম। তো তখন মামা শ্বশুরদের বাড়িতে গেলাম, ওখানেও খুব ভালো লাগলো, সবাই খুবই আন্তরিক আর আমাকে খুব ভালোভাবে welcome জানিয়েছে। কারণ আমি ফার্স্ট টাইম মানে বিয়ের পর আজকে ফার্স্ট টাইম হচ্ছে গেলাম হচ্ছে মামা শ্বশুরদের বাড়িতে। তো এক মামি খালি এসেছিলো আমাদের বিয়েতে, আর বাকি তিনজন ওরা মানে ওনারা আসতে পারেননি। আসলে আমার বিয়েটা হয়েছিল একদম গুরুতর করোনার টাইমে, তো যার জন্য অনেক আত্মীয় স্বজনের সঙ্গে পরিচয়ই হয়নি এখনও পর্যন্ত। তো সেগুলোই এখন এই এক এক করে হচ্ছে। তো আজকে গেলাম, হলো, ভালো লাগলো। তো মা এই যে আমাকে আবার একটা দিল শাড়ি, তো শাড়ির কালারটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা কালারটা কি বলবো, কি বলবো, জাম কালার যে হয় না, জাম কালারের একদম শাড়িটা। এই কালারের শাড়ি আমার নেই, আমার অনেকদিন থেকে ইচ্ছে ছিল এই কালারের একটা শাড়ি কিনবো, যদিও আমার শাড়ি পরাই হয় না, আমি তো শাড়ি পরিই না বলতে গেলে পরে, এক প্রকার নাই পরা, পরা হয়ই না। তো যাই হোক, এই কালারটা এই কালারটা দিয়েছে, আমার খুবই ভালো লেগেছে, খুব ভালো। তারপর ছেলের জন্য আবার ও মানে কি বলে একটা খেলনা কিনেছে, তো খুবই ভালো লেগেছে। গিফটটা বড় বিষয় না, মেন হচ্ছে ওখানে যাওয়াটা, সবার সঙ্গে পরিচয় হওয়াটা, এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়। আর যাওয়া আসা না থাকলে পরে না, মানে রিলেটিভদের তো আমি তো যেরকম হচ্ছে আমি বিয়ে হয়ে এই বাড়িতে এসেছি, আসার পর এই বাড়ির যে রিলেটিভরা রয়েছে এখনও অবধি কারো বাড়িতে আমি যাইনি। আজকেই ফার্স্ট টাইম আমি গেলাম হচ্ছে মামা শ্বশুরদের বাড়িতে। এরপর নেক্সট হচ্ছে একটা প্ল্যানিং আমাদের রয়েছে, সেটা হচ্ছে গঙ্গারামপুরে যাওয়ার। গঙ্গারামপুরে আমার বড় মা মাসি শাশুড়ির বাড়ি রয়েছে, তো ওখান থেকে হচ্ছে আমরা যাবো হচ্ছে বললা মায়ের ওখানে, বললা মায়ের ওখানে পুজো দেওয়ার জন্য যাব। তো প্ল্যানিং করছি, তো আগের থেকে খুব একটা প্ল্যানিং করি না, কারণ আগে থেকে প্ল্যানিং করলে সেই প্ল্যানিংটা টোটালি ভেস্তে যায়। তো যা করবো হুটহাটভাবে করবো, হুটহাটভাবে করলে পরে যাওয়া হবে, আদারওয়াইজ যাওয়া সম্ভব না, যেটা আমি বহুদিন আগে বুঝতে পেরেছি।
তো যাই হোক, চলো এখন ছেলেকে একটুখানি ভাত খাইয়ে দিই, তারপরে ওকে নিয়ে শুয়ে পড়বো। খুবই ক্লান্ত আজকে, সেই সকাল থেকেই দৌড়াদৌড়ি চলছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।